কি রে Nasrin, এটা তুই কি করছিস? কেন আমার মেয়েকে বাঁচাতে যাচ্ছি? বাঁচাতে যাচ্ছিস না মারতে যাচ্ছিস? একবার ভেবে দেখ তো, যে বাপ তার সন্তানকে শুধুমাত্র মেয়ে বলে এরকম নৃশংসভাবে মারতে চায়, তাহলে ভাব তুই ওকে আবার ফিরিয়ে নিয়ে গেলে যে ওকে মারবে না তার কি বিশ্বাস আছে? কথাটা তো ভুল নয়, আমি তো এটা ভাবিনি। তাহলে এখন আমি কি করব? আব্বা, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করো।
তুই আরেকটু ধৈর্য ধরে বস মা, আমি তাড়াতাড়ি ডাক্তারকে ডেকে নিয়ে আসছি। এই যে ডাক্তারবাবু, এই যে।
ও মাই গড, পেশেন্টের অবস্থা তো খুবই খারাপ, ওকে তাড়াতাড়ি ইমার্জেন্সিতে শিফট করতে হবে।
আচ্ছা।
চিন্তার কোনো কারণ নেই, অপারেশন সাকসেসফুল। আপনার মেয়ের কন্যা সন্তান হয়েছে।
সত্যি? আর আমার মেয়ে কেমন আছে?
আর কোনো ভয় নেই, মা ও মেয়ে দুজনেই সুস্থ আছে। এক্ষুনি ওদের বেডে শিফট করতে হবে, তারপর আপনি চাইলে দেখা করতে পারেন।
কি রে মা, এখন শরীর ঠিক আছে তো?
হ্যাঁ আব্বা, আমি এখন ভালোই আছি। আব্বা, তোমার জামাই আসেনি?
না, আসেনি। আমি সুরজকে ফোন করেছিলাম, যখন ও শুনলো যে ওর কন্যা সন্তান হয়েছে তখনই ও বলল যে ও আর আসবে না, আর নাকি ও মেয়ের মুখটাও দেখতে চায় না।
আমি ঠিকই এই ভয়টাই পাচ্ছিলাম, এবার কি হবে?
তুই একদম ভয় পাস না মা, আমি আছি তো। আমি ঠিক জামাইকে বুঝিয়ে বলবো, তাহলে দেখবি ও ঠিক বুঝবে।
সত্যি কি বুঝবে জানি না। আমার এই ফুলের মতো নিষ্পাপ মেয়েটির কপালে কি যে আছে।
দাঁড়াও এখানে, আর এক পা বাড়াবে না।
এটা তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিক বলছি, এই বাড়িতে কন্যা সন্তানের কোনো জায়গা নেই।
এটা তুমি কি বলছো? আর তাছাড়াও কন্যা সন্তান হলেই বাকি, এটা তো তোমারই সন্তান।
আমার হলেই বা, আমি তো তোমাকে আগেই বলেছি যে আমার শুধু পুত্র সন্তান চাই।
যেটা হবার হয়ে গেছে, দয়া করে তুমি আর ওর থেকে মুখ ফিরিয়ে থেকো না।
আমি তোমাদের আর কোনো কথা শুনতেই চাই না। এই মুহূর্তেই তোমরা এই মেয়ে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
তুমি এবারকার মতো আমার মেয়েকে ক্ষমা করে দাও।
আহ, পা ছাড়েন, এর কোনো ক্ষমা হয় না।
ভাগ্নে, এত মাথা খারাপ করলে হবে না, যা করতে হবে ঠান্ডা মাথায়, না হলে বিপরীত হয়ে যেতে পারে। তাই বলছি এখন ভিতরে ঢুকতে দাও, যা করার আমি আর তুমি রাতের অন্ধকারে করব। আগে কিছুদিন যাক।
তুমি ঠিক বলছো তো মামা? পরে আবার এসব বোঝা আমাকে বয়ে নিয়ে বেড়াতে হবে না তো?
আরে না ভাগ্নে না।
বেশ, তোমরা ভিতরে আসো, কিন্তু একটা কথা, ওই মেয়েকে কোনোদিন আমার সামনে নিয়ে আসবে না।
আমার মেয়ে, আমার মেয়ে কোথায়? আমি তো ওকে এখানেই রেখে গিয়েছিলাম। এটা তো আমার মেয়ের, এখানে কি করে এলো? এটা তো আমার সোনার, এটা এখানে কি করে এলো?
এবার কি করবো মামা?
আস্তে কথা বল, তো শুনে ফেলবি।
সেটা ঠিক আছে, কিন্তু এখন কি করব সেটা তো বলো।
কি আর করবি, একটা কাজ কর, এখানে ফেলে রাখ, কোনো শিয়াল কুকুরে খেয়ে নেবে।
তুমি একদম ঠিক বলেছ। এবার এখানেই থাক, কিছুক্ষণের মধ্যেই তোর খবর হয়ে যাবে। মেয়ে হয়ে জন্মেছিলিস না পৃথিবীতে, এবার দেখ মেয়ে হয়ে জন্মানোর পাপ।
এবার এখান থেকে চল ভাগ্নে, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, কেউ দেখে ফেললে বিপদ হয়ে যাবে।
ঠিক বলেছ, চলো চলো।
কি রে Nasrin, এটা তুই কি করছিস? কেন আমার মেয়েকে বাঁচাতে যাচ্ছি? বাঁচাতে যাচ্ছিস না মারতে যাচ্ছিস? একবার ভেবে দেখ তো, যে বাপ তার সন্তানকে শুধুমাত্র মেয়ে বলে এরকম নৃশংসভাবে মারতে চায়, তাহলে ভাব তুই ওকে আবার ফিরিয়ে নিয়ে গেলে যে ওকে মারবে না তার কি বিশ্বাস আছে? কথাটা তো ভুল নয়, আমি তো এটা ভাবিনি। তাহলে এখন আমি কি করব?
না রে না, আমি তো পারি না, কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না, আমি তো পারি না, কে সামলায় আমায় এই অবস্থায়? কান্নার আওয়াজ, এটা তো একটা বাচ্চার কান্না, কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। আরে আবারও কান্নার আওয়াজ, কই দেখি তো। নিশ্চয় হয়তো কেউ রেখে আশেপাশে গিয়েছে। কাজটাকে আমি ঠিক করছি? মনে হচ্ছে আশেপাশে কেউ নাই। তোকে যদি এই অবস্থায় রেখে যায় তাহলে উপরওয়ালা আমার উপর রেগে যাবে, আর রেগে গেলে আমাকে যদি আর মদের বোতলই না দেয়, তার থেকে ভালো চল তোকে আমার সাথে নিয়ে যাই। আর কিছু পারিস আর না পারিস, বড় হয়ে পপির মতো কাজ করে আমাকে মদের বোতল তো কিনে দিতে পারবি।
যা মা যা, তুই ভালোভাবে থাকিস। ওর সাথে গিয়ে অন্তত আর কিছু পাস না পাস, দুবেলা দুমুঠো খেতে তো পাবি। আর না হলে যে তোকে সারা জীবনের মতো এই পৃথিবী ছাড়তে হবে।
Nasrin, Nasrin,
কি হলো? বাড়িতে ঢুকতে না ঢুকতেই এত চিৎকার কিসের?
চিৎকার কিসের? কেন, তোমার সেই গুণধর ছেলে কোথায়? তাকে যে এত করে বললাম আজ কোম্পানিতে একটা বিশেষ মিটিং আছে, সে যেন ওখানে যায়, আর না গিয়ে সে কোন আড্ডায় আছে তোমার গুণধর ছেলে?
আমার ছেলে? বলো তোমার ছেলে। আর তাছাড়াও তোমার ছেলে কোথায় আছে না আছে সেটা আমার থেকে ভালো তো তুমি জানবে। তুই কোথায় আছিস বা কেমন আছিস আমি জানি না, তোকে দেখতে যে আমার বড্ড ইচ্ছা করে। তুই যেখানেই থাকিস যেন ভালো থাকিস। আমার মৃত্যুর আগে একবার হলেও আমি যেন তোকে দেখতে পাই।
মেম সাহেব, দাদাবাবু চলে গেছে।
ঠিক আছে, তুই যা, আমি যাচ্ছি। পপি, আমি তোকে যা বলেছি তা সব তোর মনে আছে তো?
হ্যাঁ মেম সাহেব, তার মনে থাকবে না? আজ 15 বছর ধরে এই বাড়িতে কাজ করি, আর প্রতি বছর এই দিনটাই আপনি কারণ মঙ্গলের জন্য কোথাও যান, এইসব কি ভোলার কথা?
চোর চোর, আমার ব্যাগ নিয়ে পালিয়ে গেল।
এই নিন আপনার ব্যাগ।
সত্যি মা, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
তার কোনো দরকার নেই। আর তাছাড়াও এটা আমার ডিউটির মধ্যেই পড়ে।
ডিউটি মানে?
মানে আমি একজন পুলিশ অফিসার, আর এসব চোর ডাকাতদের ধরাই আমার কাজ।
ও মা, তাই নাকি? বেশ ভালো তো। তাহলে দেখেছো আজকাল শুধু ছেলেরাই নয়, মেয়েরাও পারে, তার প্রমাণ হয়ে গেল।
আপনি ঠিক বলেছেন, এখন সমাজ অনেক উন্নতি হয়েছে। এখনকার দিনে ছেলে মেয়ের কোনো ভেদাভেদ নেই। আর এত কিছুর পরেও যারা আজও ছেলে মেয়ের পার্থক্য বিচার করে, তারা শুধুমাত্র মানুষ রূপে কতগুলি এই সমাজের জানোয়ার, তাছাড়া আর কিছুই না।
তুমি ঠিকই বলেছ মা।
বেশ, তাহলে আমি এখন আসি।
বলছিলাম আর একটু সামনে গেলেই আমার বাড়ি। চলো মা, একটু চা পানি খেয়ে আসবে।
না না, আজ আর যাব না, অন্য একদিন সময় পেলে অবশ্যই যাব।
কি রে, আজ এত দেরি করে উঠলি যে?
আসলে কাল রাতে আমার ঘুমাতে লেট হয়ে গেছিল তো তাই।
বেশ, এবার খেয়ে নে।
আচ্ছা Sufiyan, তুই আর কতদিন এভাবে চলবি? এখন তুই বড় হয়েছিস, এখন তো ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট জ্ঞান হয়েছে। তাই বলছি ওইসব খোরদের সাথে মিশে ফুর্তি করে বেড়াস না।
ফুর্তি করবো না তো এই বয়সে কি করবো?
কি করব মানে? আমাদের এত বড় একটা ব্যবসা আছে, সে ব্যবসাটাকে সামলাবি?
ওইসব আমার দ্বারা হবে না, তুমি বরং তোমার ব্যবসা সয় সম্পত্তি কোনো গরিব মানুষদের দান করে দাও।
এটা তুই কি বলছিস?
হ্যাঁ মা, ঠিকই বলছি। আর যাই হোক, দিন রাত কানে কাছে ওর ঘ্যান ঘ্যান তো শুনতে হবে না।
শুনলে তোমার ছেলে কথা শুনলে? আমার এই সমস্ত কিছু যদি কোনো গরিব মানুষদের দিয়ে দেবো, তাহলে আবার পুত্র সন্তান জন্ম দিয়েছে কিসের জন্য?
সেটা সবার থেকে ভালো তুমিই জানো।
আমি তো জানি, আর তোমরাও জেনে রাখো, আমার বাপদাদা তৈরি করে রেখে যাওয়া এই সম্পত্তি আগলে রাখার জন্য আমরা বংশ পরম্পরায় পুত্র সন্তান আশায় থাকি, আর সেই কারণে আমরা তোমাকে জন্ম দিয়েছি।
ও এই ব্যাপার, তাহলে তুমিও শুনে রাখো, তুমি যদি এসব ভেবে থাকো তাহলে এটা তোমার জন্য খুব বড় ভুল।
আহারে, দেখলে তো ছেলেটা না খেয়ে চলে গেল। আর তোমাকেও বলি, খাওয়ার সময় না বললেই হতো না।
খাইনি ভালো হয়েছে, এখন তো দেখছি ওরকম ছেলে থাকার থেকে না থাকাই ভালো।
এখানে এত ভিড় কেন?
সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো তাই।
অ্যাক্সিডেন্ট? এখানে একজন অ্যাক্সিডেন্ট হয়ে প্রায় মৃত অবস্থায় শুয়ে, আর আপনারা তামাশা দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাসপাতালে না নিয়ে গিয়ে।
আসলে এটা পুলিশ কেস তো, তাই আর কি ভয়ে।
আরে রাখুন তো মশাই আপনার ভয়, আর ওনাকে তাড়াতাড়ি গাড়িতে তোলার ব্যবস্থা করেন।
এ কি, তোমার এই অবস্থা কি করে হলো?
ভয়ের কোনো কারণ নেই, আসলে রাস্তায় ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তবে উনি এখন পুরোপুরিভাবে সুস্থ।
তুমি?
হ্যাঁ, আজ ওই তো আমাকে বাঁচিয়েছে।
এ মা, তুমি ওখানে দাঁড়িয়ে কেন? ভিতরে এসো।
মেম সাহেব, এই নিন পানির গিলাস।
মা, তুমি এখানে?
হ্যাঁ মা আমি, কিন্তু তুই এখানে কি করে এলি?
এ কি, তোমরা দুজন দুজনকে চেনো নাকি?
কেন চিনব না, এটাই তো আমার মা।
তোমার মা?
আচ্ছা পপি, তোর যে এত বড় সুন্দর শিক্ষিত একটা মেয়ে আছে আর চাকরিও করে, কই আমাদের তো বলিসনি?
আসলে তেমন কিছুই না, আমি এখানে কাজ করতে আসি আর কাজ করে চলে যাই, এতে আবার বলা বলির কি আছে?
কথাটা সেটা নয়, আসলে সত্যি কথা বলতে এটাই যে মা শুধু এখানে না, সব জায়গাতে আমাকে লুকিয়ে রাখার চেষ্টা করে, জানি না কেন।
লুকিয়ে রাখার চেষ্টা করে?
ওর কথায় কান দিয়েন না, ও একটু এইরকমই।
আচ্ছা, আমি একটা কথা বলি।
তুই আবার কি বলবি?
না মানে, এতদিন আমরা জানতাম না যে পপি মাসির মেয়ে চাকরি করে, কিন্তু আজ জানলাম। তাই আমার মনে একটা প্রশ্ন জেগে উঠলো। আচ্ছা, তুমি যে এত বড় একটা চাকরি করো, তাহলে তোমার মাকে লোকের বাড়িতে কাজ করতে দাও কেন?
না বাবা, তুমি ওকে ভুল বুঝছো, ও আমাকে নিষেধই করে, কিন্তু আমি জোর করে আসি।
তাই যদি হয় তাহলে তুমি একজন পুলিশ অফিসার হয়ে একটা কাজের লোককে মা বলে পরিচয় দিতে তোমার লজ্জা করে না?
না, করে না। আসলে পৃথিবীতে কোনো কাজই ছোট না, যে যার মতো কাজ করে। তাই সব কিছু সবসময় নেগেটিভ না ভেবে পজিটিভভাবে দেখলে সব কিছু সুস্থ, সুন্দর ও ভালো।
তাই নাকি? তাহলে আব্বা, তুমি কথাটা মনে রাখো।
আমি কেন মনে রাখতে যাব?
না, আসলে তুমি তো সবসময় আমি বেকার বলে সবার সামনে আমাকে পরিচয় দিতে লজ্জা পাও, তাই আর কি। ও যদি একটা পুলিশ অফিসার হয়ে একটা কাজের মেয়েকে মা বলে পরিচয় দিতে লজ্জা না পায়, তাহলে তুমি কেন আমাকে ছেলে বলে পরিচয় দিতে লজ্জা পাবে?
তবে রে,
জানি না আজ কেন আমার এই বাড়িটাকে এত হাসি খুশি লাগছে, মনে হচ্ছে কোনো হারিয়ে যাওয়া জিনিস আজ আমি ফিরে পেয়েছি।
বেশ, তবে আজ তাহলে আমি আসি।
এ মা, এই তো এলে, এখন এবার চলে যাবে? একটু কিছু মুখে দিয়ে যাও।
আজ না, আবার যদি ভাগ্য থাকে তাহলে অবশ্যই আসবো।
বেশ, তাহলে সাবধানে যাস মা।
আবার কিন্তু এসো মা। মেয়েটা ভারী মিষ্টি বলো।
শোন পপি, আগামীকাল আমাদের বাড়িতে বেশ কিছু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তুই তো আসবি, আর তোর সাথে Jhilik আর ঝিলিকের আব্বুকেও নিয়ে আসবি।
ঠিক আছে মেম সাহেব।
দাদু, তুমি চলে এসেছো?
হ্যাঁ রে, চলে এসেছি। তুই ডেকেছিস আর আমি না এসে থাকতে পারি?
যাও আব্বা, ভিতরে গিয়ে বসো।
কিরে Nasrin, আমি এসে থেকে দেখছি তুই অন্য মানুষকে, কোনো কিছু হয়েছে নাকি?
কই না তো আব্বা, এমনি।
ওখানে দাঁড়িয়ে কেন, এখানে আয়।
ওই তো পুলিশ দিদি চলে এসেছে।
এই তো এতক্ষণে ঝিলিকের মুখটা দেখে আমার নিজেকে শান্ত বলে মনে হচ্ছে। কেন জানি না ওকে আমার এত নিজের বলে মনে হয়।
ওখানে কেন দাঁড়িয়ে, ভিতরে এসো।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এসো। আচ্ছা Jhilik, তোমরা এসেছো, তোমাদের সাথে তোমার আব্বু আসেনি?
হ্যাঁ এসেছে। আসলে বুঝতেই তো পারছেন, উনি তো আমার আর আপনার মতো স্বাভাবিক নয়, একজন অস্বাভাবিক মানুষ।
আচ্ছা আচ্ছা।
তুই এখানে দাঁড়া, আমি একটু রান্নাঘর থেকে আসছি।
আব্বা, আমি তোমাকে ফোনে যার কথা বলেছিলাম এই সেই Jhilik.
তাই নাকি? বাহ, ভারী সুন্দর দেখতে চোখগুলো, দেখে মনে হচ্ছে যেন বহুদিনের চেনা।
ওই তো আব্বা চলে এসেছে।
তোমাকে আমি আগে কোথাও দেখেছি মনে হচ্ছে।
এ কি বলছেন মেম সাহেব, আপনি ওকে কোথায় দেখলেন? আর তাছাড়াও ও তো একটা মাতাল মানুষ।
তাই নাকি? আপনি আমায় চেনেন বুঝি? তাহলে বলেন তো কোথায় দেখেছেন?
হ্যাঁ মনে পড়েছে।
তুমি কি পাগল হয়ে গেছো? কি এসব বলছো?
না, আমি পাগল হইনি, আমি যা বলছি ঠিক বলছি। আব্বা, আজ থেকে 20 বছর আগের ঘটনা, তোমার মনে আছে?
20 বছর আগের?
হ্যাঁ, আজ থেকে 20 বছর আগে। তোমাকে বলেছিলাম না, তোমার জামাই আর আমার মামা শ্বশুর মিলে আমার নিষ্পাপ মেয়েটাকে মারার জন্য জঙ্গলে ফেলে রেখে এসেছিল। সেদিন উনি আমার মেয়েকে ওখান থেকে নিয়ে গিয়েছিল। সেই দিনের পর থেকে আমি ওনাকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
এইসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তুমি হয়তো ভেবেছিলে আমি কিছুই জানি না, কিন্তু না, আমি সব জানতাম। আমি সব জানা সত্ত্বেও আমি দিনের পর দিন তোমার মতো একটা খারাপ মানুষের সাথে আজ 20 বছর কাটিয়েছি, শুধু এই বিশ্বাস নিয়ে যে একদিন আমি ঠিকই আমার মেয়ের দেখা পাবো।
তার মানে তুমি সব কিছু জানতে, আর সেই জন্য আজ 20 বছর ধরে আমার সাথে ঠিকমতো কথা বলতে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু তার আগে আমার এটা জানার দরকার যে আমার মেয়ে কোথায়। সেদিন তুমি আমার মেয়ে নিয়ে গেছিলে, বলো আমার মেয়ে কোথায়?
আপনি এত উত্তেজিত হবেন না মেম সাহেব, আপনার মেয়ে কোথায় আমি বলছি।
তুই জানিস পপি, আমার মেয়ে কোথায়?
হ্যাঁ আমি জানি, সেই দিন রাতে আপনি যখন ওখান থেকে চলে যান, তারপর ওখান থেকে আপনার মেয়েকে নিয়ে আমার কাছে যায়। বড়ি মুখ পুরো মাতাল মিংসে, তোমার এতক্ষণে বাড়ি আসার সময় হলো? বাচ্চা? এই বাচ্চা তুমি কোথায় পেলে? কোথাও থেকে চুরি করে এনেছো নাকি?
আরে না না, রাস্তার পাশে পড়েছিল, কতগুলো শিয়াল কুকুর ছিঁড়ে খেতে যাচ্ছিল, তাই আমি ওকে কুড়িয়ে নিয়ে এসেছি। আর একটা কথা শোন, এই মুখলেস মাতাল হতে পারে কিন্তু চোর নয়।
বাহ, কি সুন্দর বাচ্চাটা, ভারী মিষ্টি। আজ থেকে তুই আমাদের সাথেই থাকবি। আর এইভাবেই আমরা ওকে আমাদের কাছে রেখে দিই, কিন্তু ও যে আপনাদের মেয়ে সেটা আমরা জানতাম না।
পপি বোন আমার, হাত দেরি না করে তাড়াতাড়ি বল আমার মেয়ে কোথায়?
এই সেই মেয়ে।
তুই সত্যি বলছিস?
তাহলে তুমি আমার জন্মদাতা মা?
হ্যাঁ রে মা, আমি তো জন্মদাতা সেই অসহায় মা, যে তার নিজের কন্যা সন্তানকে বাঁচানোর জন্য অন্যের হাতে তুলে দিয়ে এসেছিলাম। পারলে তুই আমাকে ক্ষমা করিস মা।
ছি ছি, এটা তুমি কি বলছো? আর তাছাড়াও একজন মা যে তার মেয়েকে কোনো উপায়ে বাঁচাবে, এইটাই তো তার ধর্ম।
তাহলে তুমি আমার সেই জন্মদাতা পিতা?
হ্যাঁ রে, আমি সেই বাপ যে নিজের মেয়েকে নিজের হাতে খুন করতে চেয়েছিলাম। পারলে আমায় ক্ষমা করিস মা।
এটা তুমি কি করছো? আর তাছাড়াও তুমি আমার পিতা, আর আমি চাই না তুমি আমার কাছে মাথা নত করো। আর একটা কথা কি জানো, পৃথিবীতে ছেলে মেয়ে বলে কোনো পার্থক্য হয় না, সন্তান তো সন্তানই হয়। আর এইসব তো ওপরওয়ালার সৃষ্টি, ওনার যাকে যেভাবে এই পৃথিবীতে পাঠাতে ইচ্ছা হয় তাকে সেইভাবেই পাঠায়, এতে তো আমার কোনো দোষ নেই।
হ্যাঁ রে মা, আজ আমি সে আমার ভুলটা বুঝতে পেরেছি যে সন্তান ছেলে আর মেয়ে হোক না কেন, সন্তান সন্তানই হয়।
সবই যখন বুঝতে পেরেছো তাহলে আর মেয়েটাকে পর না করে আপন করে নিজের বুকে টেনে নাও না বাবা।
আপনি ঠিক বলেছেন আব্বা। আয় মা আয়, আমার বুকে আয়।
ব্যাস তাহলে হয়ে গেল, আমি আমার হারিয়ে যাওয়া দিদিকে ফিরিয়ে পেলাম, তাও আবার পুলিশ। এবার থেকে যদি কেউ আমাকে কোনো কিছু বলে, বিশেষ করে কাজের জন্য, তাহলে তাকে সোজা লকআপে ভরে দেবো। কি বলো মা?